বন্ধুরা, একজন কমেন্ট করেছেন যে তার মুরগি খাবার খাচ্ছে কিন্তু ওয়েট বাড়ছে না, মানে ওজন বাড়ছে না। সেজন্য আমি এই ভিডিওতে বলবো, Poultry বা সোনালি বা কয়লার বা যে কোনো মুরগি যদি খাবার খায় দিয়ে ওজন না দেয় তাহলে কি করবেন, সেজন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি মুরগি খাবার খায় দিয়ে যদি ওজন না দেয় তাহলে কিন্তু আপনার এফসিআর বাড়বে এবং আপনার অনেক লোকসান হয়ে যাবে। সেজন্য কিছু জিনিস লক্ষ্য করবেন। প্রথমত মুরগিটা ইকোলাই আছে নাকি লক্ষ্য করতে হবে। এবার ইকোলাই যদি থাকে তাহলে খাবার খাবে, ওজন দেবে না, দিয়ে এফসিআর বেড়ে যাবে। এবার অনেকে ইকোলাই হয়েছে বুঝতে পারবেন, কিন্তু অনেকে বুঝতে পারেন না। তারা দেখবেন পাখিটা খুঁটে খাচ্ছে নাকি, বা হালকা হয়ে যাচ্ছে দেখবেন, বা দেখবেন পাগুলো সরু হয়ে যাচ্ছে, দেখবেন উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে ছুটে ছুটে বেড়াচ্ছে। সেই জন্য কী করবেন, ইকোলাই যদি হয় আপনারা তুতে ভিনিগারের ডোজ করবেন। তুতে ভিনিগার বলতে আপনার 1000 পাখি অনুযায়ী বল দিচ্ছি, 50 তুতে নেবেন, 300 ভিনিগার নেবেন আর 700 গরম জল নেবেন, দিয়ে একসাথে রেখে দেবেন, দিয়ে ওটা 1000 পাখিতে সারা জলে 3 দিন খাইয়ে দেবেন, দেখবেন ইকোলাইটা কেটে যাবে। এটা দেবেন। আর 1000 পাখিতে খাবারের সাথে 100 লিভার টনিক। এবার লিভার টনিক আপনি যে কোনো লিভার টনিকই দিতে পারেন, যেমন টক্সোল, ব্রোটন বা অন্যান্য লিভার টনিকও দিতে পারেন। এর সাথে দেবেন অস্ট্রোয়েট আর ভাইমিনাল একসাথে 100, ঠিক আছে, 1000 পাখিতে মানে 100 অস্ট্রোয়েট ভাইমিনাল আর 100 আপনার লিভার টনিক দিয়ে খাবারের সাথে বিকালে মিশিয়ে খাওয়ান, আর রাতে তুতে ভিনিগারের ডোজ করুন, দেখবেন ঠিক হয়ে যাবে। এবার যদি দেখেন মুরগিটার না ইকোলাই নেই, কোয়াক্সি আছে, এবার কোয়াক্সি থাকলেও কিন্তু খাবার খাবে ওজন দেবেন। এবার কোয়াক্সি কী করে বুঝবেন, কোয়াক্সি দেখবেন লাল লাল পায়খানা করবে লিটারে, দেখবেন পাখিটা খাবার খাচ্ছে ওজন বাড়ছে না, হালকা হালকা লাগবে, ঠিক আছে। সব থেকে ভালো চেনার উপায় দেখবেন লিটারে, মানে লিটার মানে যেখানে আগড়া বা ভুসি দিয়েছেন সেখানে দেখবেন লাল লাল পায়খানা করবে, তখন বুঝে নেবেন কক্সি আছে। কক্সি চলে আসছে তাহলে আপনার সুপার কক্স খাওয়ানোই ভালো। এবার আপনার 1000 পাখিতে 100 সুপার কক্স 3 দিন সকালের জলে মিশিয়ে দেবেন, দেখবেন এটাও কেটে যাবে। এবার একইভাবে বিকালে আপনার খাবারের সাথে লিভার টনিক আর অস্ট্রোয়েট ভাইমিনাল চলবে। মোটামুটি এই কক্সি আর ইকোলাই থাকলেই খাবার খায় ওজন দেয় না। এবার এরপরে আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার ফিট পায়খানা। দেখবেন লিটারে দেখবেন খাবার যেটা খাবে ওই খাবারের মতনই পায়খানা করবে, তখন ওটাকে বলে ফিট পায়খানা। ওটা যদি হয় আপনার বিকালে ওই খাবারের সাথে লিভার টনিক আর অস্ট্রোয়েট ভাইমিনাল দেবেন, ওটা ঠিক হয়ে যাবে। যদি বেশি পরিমাণে হয় তখন আপনাকে কার্বোজাইম বা গ্রোজাইম খাওয়াতে হবে, ঠিক আছে। এইগুলো করবেন, দেখবেন খাবার খাবে এবং ওজনও দেবে, ঠিক আছে। আর কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।